বিগত তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যখন ধুমধাম করে উদ্বোধন করেছেন দীঘার জগন্নাথ মন্দির, শুরু হচ্ছে রথযাত্রার প্রস্তুতি, ঠিক সেই সময় বন্ধ মালদহের প্রায় ছশো বছরের পুরনো ঐতিহাসিক জালালপুরের রথের মেলা, যার উল্লেখ আছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকায়। গ্রামবাসীদের অভিযোগ, রহস্যজনক কারণে পুলিশ মেলা করার অনুমতি দিচ্ছে না। বাধ্য হয়ে গ্রামবাসীরা রথের মেলা করার দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। মালদহের কালিয়াচক থানার অন্তর্গত জালালপুর এলাকার ঘটনা। এই এলাকায় প্রায় ছশো উনত্রিশ বছর ধরে চলছে এই রথযাত্রা। এই রথযাত্রাকে ঘিরে বসে রথের মেলা। ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষজন এই মেলায় অংশগ্রহণ করেন। কিন্তু বিগত কয়েক বছর ধরে পুলিশ এই মেলা করার অনুমতি দিচ্ছে না, আর তাতেই মন ভারাক্রান্ত এলাকাবাসী। সব সম্প্রদায়ের মানুষই চান রথের মেলা আবার পুনরায় চালু হোক। বাধ্য হয়ে তারা জেলা শাসক থেকে প্রশাসনের বিভিন্ন মহলে দ্বারস্থ হয়েছেন মেলা চালুর দাবি।
মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা।
কি কি হতো মেলাতে?
মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে।
স্যার, এখানে
মেলা বিরাট মেলা, দুটো সার্কেল ধরতো, চিড়িয়াখানা ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কুচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো।
এটা মেলা হচ্ছে আমাদের ছশো উনত্রিশ বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টান টানা টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি আমরা।
কত মানুষ এতে অংশগ্রহণ করে কত
এখানে প্রধানত প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক এখানে অনুষ্ঠানে আসে এবং দূর দূর থেকে আসে। আপনার এদিকে গোটা মালদা ডিস্ট্রিক্টের, এবং আপনার গতবার যেমন আপনার এসেছিল জঙ্গিপুর থেকে এসেছিলেন, হ্যাঁ, এটাকে পুলিশ সঙ্গে তুলনা করে গেছেন।
আর এই ঘটনা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, এই মেলাটি যে মাঠে হয় সেই মাঠ দখল করার জন্য একটি চক্র কাজ করছে। শাসক দলের প্রচ্ছন্ন মদতে সেই চক্র মেলা যাতে না হয় সেই কারণেই পুলিশকে দিয়ে চাপ সৃষ্টি করছে।
মেলা হচ্ছে না না মেলা করতে দেওয়া হচ্ছে না। পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে ছশো বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম এবং মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে পনেরো দিন দশ দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না।
এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য পুলিশ এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এই জটিলতা মিটে যাবে খুব শীঘ্রই। বিজেপির অভিযোগ কুড়িয়ে পাল্টা দাবি তৃণমূলের।
হয়েছেন, কি বলবেন?
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো এই জট খুলে যাবে।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।